বন্ধুরা, আজকে যে দেশি মুরগি রান্না করা হবে, তো এই দেখেন দেশি মুরগিগুলো কিভাবে সিলানি হইতেছে। এই যে দেশি মুরগি, আর এটা হচ্ছে তো চীনাস, এই যে চীনাস, এটাও আজকে রান্না করা হবে। সম্পূর্ণ ভিডিও আপনি ঘরে দেখানি হবো আজকে, ঠিক আছে?
দুধের নাল কি করছে?
দেশি মুরগির রোস্ট করবো, আর হইছে আমার এই চীনাসের কাবাব, বোনা বোনা কাবাব এটা করা হবো।
বোনা বোনা
এই দেখেন, এই যে চীনাস, এটা এই যে মুরগিটা দেখো সাইডটা, দেশি মুরগিটা, এটা দেশি মুরগির একের কচি কচি বাচ্চা এগুলা, ঠিক আছে?
ওরা দেখাইছে না, তাদের শরম লাগে বেশ।
তো আপনারা সাথেই থাকবেন,
ছাড়।
সাথেই থাকবেন ভিডিওগুলা রান্না টান্না কইরা, ঠিক আছে?
দাও
সাথে আবার পোলাও টোলাও থাকবো, কিভাবে কি করতেছে সব ভিডিওগুলা দেখাবো। তো এখন হাঁস মুরগিগুলা বাছা হইতেছে, তো রান্নার ভিডিওটা শুদ্ধ আমি আপনার ঘরে দেখাবো, ঠিক আছে? কিভাবে রান্না করা হবে, ঠিক আছে? দেখি মুরগিগুলা কিরম বড় বড়, দেশি মুরগির বাচ্চা, ঠিক আছে? হাফ কেজি হবে এক একটা, এটা রোস্ট হবো দুইটা। আর ওই যে ওইটা হইছে চীনাস, এই যে এটা হইছে চীনাস, একার সিলাই টিলাই পরে আপনি ঘরে দেখাইতেছে, ঠিক আছে? তো এই যে দেখেন, এই যে আমার দেশি মুরগির যে বাচ্চাগুলা, ওই দেখেন বাচ্চা লয়ে বয়ে রয়েছে দেশি মুরগি, আবার ওই যে কবুতর, আর ভিডিও দর্শকরা দেখ, এই যে, ঠিক আছে? আর আপনার আরো জিনিস আপনার ঘরে দেখাই, এই যে এটা হচ্ছে পুকুর, ঠিক আছে? এটাতে মাছ মারমু, মাছ ধরমু, এই ভিডিওটাও আপনার ঘরে দেখানি হবো, কেমনে কেমনে মাছগুলা ধরমু আমরা, ঠিক আছে? তো আপনারা খালি ভিডিও দেখতেই থাকবেন, মাছ টাছ কেমনে ধরমু, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে আলিফ, লাইলা আলিফ আমাদের, হ্যাঁ গেম খেলতেছে বয়ে বয়ে, এই দেখেন কে চালতাছে গেম খেয়ে, হ্যাঁ মনে করেন যে মেহমান, তার এখন লাগবো পোলাও মাংস, এই যে গেম খেলতেছে। গেম খেললে তো তোর চোখের 12টা বাজে যাবো রে আলিফ, হ্যাঁ ক চোখ নষ্ট হইতো না এত গেম খেললে? এই যে দেখেন কি অবস্থা। আর এই যে কবুতর আছে আমার এই যে বাড়িতে, দেখেন এই যে কবুতর, এটার বাচ্চা, এটাও আপনার ঘরে আমি দেখামু বাচ্চাটা কিরম হয়েছে। তো বন্ধুরা, এই যে এটা এই মাটির চুলায় আজকে রান্না হবে, ঠিক আছে? এই যে মাটির চুলা আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে এটা মাটির চুলা, আজকে কিভাবে রান্না করব মাটির চুলা, সম্পূর্ণ ভিডিও আপনার ঘরে দেখাম আজকে, ঠিক আছে? এই যে বড়িটা দিলাম আব্বার, এখন মনে করেন যে এই যে বড়ি দিয়ে তাড়াতাড়ি মাংসগুলাই করব। তো আমি আপনার ঘরে দেখাই, এই যে আমার কবুতরের যে বাচ্চা, ঠিক আছে, এই বাচ্চাও কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে প্রায়। এটা দেখেন এই যে ঘরের ভিতরে কিভাবে আছে, এই যে এগুলাও কিন্তু দেশি মুরগি, এই দেখেন, এই যে এই দেখছেন দেশি মুরগি, এই দেখেন এটা দেশি মুরগি। আমি কিন্তু মনে করেন যে কোনো কিছু কিনা খাই না আপনাদের দয়া আল্লাহর রহমতে, ঠিক আছে। ওই দেখেন আমার কবুতরের বাচ্চা আল্লাহর রহমতে কত বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন চেষ্টা করতেছি, দেখছেন কত বড় হয়ে গেছে বাচ্চা। এটা হচ্ছে কবুতরের খুব, এই যে বাচ্চা, এটা এখানে বাচ্চা আছে। তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, আর যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।